আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছিল যে আমরা লাইভে লাইভে আসব। আজ হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে লাইভে আসার কথা ছিল আরো আগে, কিন্তু কথাটা রাখতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আন্তরিকভাবে। তো এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি যে আজকে আপনার কথা রাখতে পারিনি। আসার কথা ছিল আহ আটটার সময়, কিন্তু প্রায় দেড় ঘন্টা লেট হয়ে গেছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তো প্রথমে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকে আমার লাইভ স্ট্রিমে যুক্ত হওয়ার জন্য। তো আমার সাউন্ডটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কোনো ভাই যদি থেকে থাকেন দয়া করে কমেন্ট করে একটু জানিয়ে দিবেন যে আসলে আওয়াজটা ক্লিয়ার হচ্ছে কিনা। আমার আমার সাউন্ড কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা দয়া করে একটু কমেন্ট করে কোনো ভাই জানিয়ে দিবেন। আজকে আজকে লাইভে আমরা বেশিক্ষণ থাকবো না, অল্প কিছুক্ষণ আমরা লাইভ করব, দেন আমরা চলে যাব। আজকে আপনাদের মাঝে আসলাম এই জন্য যে আপনাদেরকে আমি বলেছি সেই আবদারটা রক্ষা করার জন্য আর কি মূলত আজকে লাইভে আসা। না হয় কিন্তু আজকে লাইভে আসার কথা ছিল না, কারণ আমাদের যে আমাদের যারা আজকে লাইভে আসার কথা ছিল তাদের মধ্যে অনেকেই আজকে ফ্রি নাই। সো আজকে আপনাদের কথা রাখার জন্য আর কি লাইভে আসা, না হয় কিন্তু আজকে লাইভে আসা হতো না। তো সম্মানিত দর্শক মন্ডলী, আজকে লাইভটা শুরু করতে চাই পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াতের মাধ্যমে। তো এই পর্যায়ে আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটু তেলাওয়াত করে আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে শুনবেন আশা করছি ইনশাআল্লাহ। দরজাটা চাপিয়ে দাও। আর আমার কথাটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আসলে বুঝতে পারছি না যে আমার কথা ক্লিয়ার আপনারা শুনতে পাচ্ছেন কিনা, এটা আমি বুঝতে পারছি না। আচ্ছা যাই হোক, আমি এখানে আহ হেডফোন নিয়ে আর কি বলছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
لقد كفر الذين قالوا إن الله هو المسيح ابن مريم وقال المسيح يا بني إسرائيل اعبدوا الله إسرائيل اعبدوا الله ربي وربكم إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة فقد حرم الله عليه الجنة ومأواه النار وما للظالمين من أنصار. لقد كفر الذين قالوا إن الله هو المسيح ابن مريم وقال المسيح يا بني إسرائيل اعبدوا الله ربي وربكم إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة فقد حرم الله عليه الجنة ومأواه النار وما للظالمين من أنصار. لقد كفر الذين قالوا إن الله ثالث ثلاثة وما من إله إلا إله واحد وإن لم ينتهوا عما يقولون ليمسن الذين كفروا ليمسن الذين كفروا منهم عذاب أليم. أفلا يتوبون إلى الله ويستغفرونه والله غفور رحيم. صدق الله العظيم.
সম্মানিত দর্শক মণ্ডলী, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে যে আজকে আমার লাইভ প্রোগ্রামটিতে যুক্ত হওয়ার জন্য। তো আসলে আজকে আমাদের মাঝে কোনো মেহমান আসবেন না, কারণ যাদেরকে দাওয়াত করেছিলাম আহ ওনারা আজকে আসবেন না। ইনশাল্লাহ শনিবার দিন আমরা খুব জমজমাট ভাবে আমাদের লাইভ প্রোগ্রামটি অনুষ্ঠান লাইভ প্রোগ্রামটি পরিচালনা করব ইনশাআল্লাহ। আর হচ্ছে যে এখন থেকে আমাদের এই চ্যানেলে অর্থাৎ রিফাত ইসলামিক মিডিয়া চ্যানেলে সপ্তাহে দুই দিন, শনিবার প্লাস বৃহস্পতিবার, এই দুই দিন লাইভ প্রোগ্রাম হবে ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক মণ্ডলী, অবশ্যই আপনাদেরকে জানাতে হচ্ছে যে বৃহস্পতিবার আমাদের যে লাইভটা হবে সেটা হবে দুপুরবেলা ইনশাআল্লাহ। দুপুরবেলা লাইভটা হবে। আমাদের বৃহস্পতিবার যে লাইভটা হবে সেটা হবে দুপুরবেলা, অর্থাৎ জোহরের নামাজের পর আড়াইটা থেকে বা তিনটা থেকে আমাদের লাইভ প্রোগ্রামটি শুরু হবে। আর হচ্ছে যে শনিবার আমরা যে লাইভটা করব সেটা হবে আহ রাতের বেলা, অর্থাৎ এশার নামাজের পর খাওয়া দাওয়া করে তখন আমরা আমাদের লাইভ প্রোগ্রামটি পরিচালনা করব ইনশাআল্লাহু তাআলা। তো আজকে যদিও বৃহস্পতিবার, কিন্তু আমরা লাইভটা করছি আহ সাড়ে নয়টায় শুরু করেছি। আজকেরটা একটু আহ খেলাফে কিয়াস হয়ে গেছে, এটা মানে আজকেরটা একটু ভিন্ন ভিন্ন হয়ে গেছে, এটা ধর্তব্য না। তো ইনশাল্লাহ আগামী সপ্তাহ থেকে আহ শনিবার থেকে ইনশাল্লাহ আমরা খুব ভালোভাবে আমাদের নিয়ম অনুসারে আমরা লাইভ করব, এটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে। তো আহ যারা যারা যুক্ত আছেন, কে কেমন আছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। আর আজকে লাইভে বেশিক্ষণ থাকবো না, আহ সর্বোচ্চ দশ মিনিট, সর্বোচ্চ দশ মিনিট থাকবো, তারপর আহ চলে যাবো। আর মাত্র দুই মিনিট বাকি আছে। তো দুই মিনিটে দেখি আপনাদেরকে কোনো একটি আহ সঙ্গীত শোনানো যায় কি না। আচ্ছা, অল্প অল্প করে শোনাবো, অল্প অল্প করে শোনাবো, বাট দুই তিনটা শোনাবো, যেহেতু আমাদের হাতে সময় একদমই কম। প্রথমে যেটি শোনাবো সেটি হচ্ছে আল্লাহ তুমি কত মহান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান, তুমি মেহেরবান। আচ্ছা, এখন আমরা আমাদের হাতে একদমই সময় কম, আমরা এখন চলে যাচ্ছি অন্য আরেকটি গানে। অল্প অল্প করে শোনাবো, প্রথমে বলে নিচ্ছি, আর পুরো গান আমি পারিও না।
প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত। আচ্ছা, এখন আমরা চলে যাচ্ছি নেক্সটে আমাদের অন্য আরেকটি গানে। ও সুবহু বাদা মিন তালআতিহি ওয়াল লাইলু দাজা মিন ওয়াফরাতিহি। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। কানজুল কারামি মাওলান আমি হাদিউল উমামি লিশরিয়াতিহি। তো সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমাদের সময় শেষ, আমরা এই পর্যন্তই আজকে লাইভ করব বলে আপনাদেরকে বলেছি যে দশ মিনিট, সো এগারো মিনিট এগারো মিনিট প্লাস হয়ে গেছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে যারা এখনো পর্যন্ত আমাদের এই ইসলামিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ ভিডিওর নিচ থেকে লাল বাটনটিতে ক্লিক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য মারহাবা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে বা লাইভে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।